তো hi friends, good morning, welcome back to my channel and welcome back to new blog. কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি, দেখতেই পাচ্ছেন। আর একদম রেডি হয়েছি, একদম কটন একটা শাড়ি পরে কোথায় যাচ্ছি সেটা আপনাদের সাথে পরে শেয়ার করছি। আর আপনাদেরকে গুড মর্নিং বলে তো ভুলই করছি, কারণ এখন ঘড়িতে প্রায় একটা বাজে, তো গুড মর্নিং তো চলে গিয়েছে। তো যাই হোক, মানে অভ্যাস হয়ে গেছে গুড মর্নিং বলতে বলতে। ভেবেছিলাম সকাল থেকে Vlog আমি হাতে সময় হয়নি, কারণ শাশুড়ি মা নেই, নবদ্বীপ ঘুরতে গিয়েছে, তার জন্য ঘরে একদমই একা। তো কাজকর্ম সাথে সাথে এতটা বেলা হয়ে গেল। সকালে রান্না বান্না, মেয়েকে স্কুল পাঠানোর থেকে, বাসি কাজ সারার থেকে মেয়েকে স্কুল পাঠানো, বরকে রান্না বাড়া করে খাইয়ে দেয়, তারপরে আবার একটু ঘরটরগুলো পরিষ্কার করে নিলাম। কালকে আছে মেয়ের জন্মদিন, তারপরে ঘরটর পরিষ্কার করে স্নান করে পুজো করে নিলাম। পুজো করে তারপরে বাড়ির সামনে কালী পুজো হয়েছে কালকে, মানে কালকে রাতের বেলা। তো আজকে সকালে প্রসাদ খাওয়ার নিমন্ত্রণ ছিল, কিন্তু সকালে যেহেতু আমি প্রসাদ খেতে যাব ভেবেছি, কিন্তু সকালে তো সময়ই হয়নি। তো এখন না একবার না গেলে ভালো লাগে না, যেহেতু পাড়ার লোক। আর সকালে সকালে একদম খালি পেটে তো স্নান করে না, পুজো না করলে, পুজো না করার আগে কিছু খেতে ভালো লাগে না, মানে ভাত টাত বলুন। তার জন্য না স্নান করে মাত্র জাস্ট একটু ভাত খেলাম। আর খালি পেটে গিয়ে যদি আবার খিচুড়ি টিচুড়ি প্রসাদ খেয়ে নিই তাহলে আবার গ্যাস ফর্ম হতে পারে, তার জন্য একটু ভাত খেয়ে নিয়েছি। আর প্রসাদ একটুখানি হাতে করে নিয়ে চলে আসবো। তো চলুন বন্ধুরা, একদম রেডি হয়ে গেছি কালী পুজোয় যাওয়ার জন্য। আর মেয়েতে স্কুল গিয়েছে, মা গিয়েছে তীর্থ করতে, আর বর গিয়েছে দোকান বাড়ি, একদমই একা। আর আমি এখন ডোর টোর লক করে নিয়েছি, যাবো এখন পুজো। তাই ভাবলাম কেননা সকাল থেকেই ভাবছি যে ব্লগটা আজকে করবো। সবসময় তো ডেলি এত কাজের চাপ থাকে না, এত একদম ব্লগ করার সময় হয় না, কারণ অর্ডার এখন বেড়ে গিয়েছে, প্রায় Cake এর অর্ডার থাকে, ঘরে কাজকর্ম, আর শরীরও বেশি একটা যে পুরো ভালো সেরকম না, টুকটাক লেগেই থাকে, তার জন্য daily vlog আমি করি না। আর যেহেতু কিছু কিছু মেন মেন অকেশনে যেদিন দেখবো যে আমার ব্লগ স্টোরে নেই সেদিনই ব্লগ করব। আর কিছু কিছু বিশেষ মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটার জন্যই ব্লগিং। তো আজকেও বিশেষ বলতে কালী পুজো আছে, তোবেলা কালকে যেহেতু মেয়ের birthday, তো তার জন্য অনেকটা তোড়জোড় আজকে আমি করে রাখবো, সেগুলো আপনাদের সাথে ভেবেছি একটু শেয়ার করব। আজকে ভেবেছি Cake টাও বানিয়ে রাখবো, তো দেখি কতটা কি হয়, পুরোটাই আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা এভাবে আমার পাশে থাকুন। আর আপনাদেরকে অনেক thank you. সেলিব্রেশনটা করব, কিন্তু মেয়ের birthday টা যে ভালো মতো হয়ে যাক, তারপরে আমি আমার ওয়ান থাউজেন্ড মানে ওয়ান কে কমপ্লিট হয়ে গেছে, তার জন্য আমি খুব খুশি। আর মেয়ে বলছে Cake কেটে খাওয়াবে, Cake কেটে মানে Cake খাওয়াতে হবে, Cake খাওয়াতে হবে। তো ওর জন্য ভেবেছি পরে মানে birthday টা যাক, birthday টা হয়ে যাক, কারণ birthday টা একদম সামনাসামনি, তার আগে আর কি Cake বানাবো। তো birthday টা হয়ে যাওয়ার পরে আমার ওয়ান কে সেলিব্রেশনটা অবশ্যই ছোটো মোটো করে হলেও সেলিব্রেট করব।
বেশি কেউ না, আমার ঘরের মানুষই একটু ছোটো মোটো Cake বানিয়ে একটা আপনাদের সাথেও শেয়ার করব। কারণ আপনারা আপনারা আপনাদের মানে আপনারা না থাকলে কিছুই হতো না, আপনাদের জন্য সব কিছু। তো তার জন্য আপনাদেরকে অনেক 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 thank you. আপনারা এইভাবেই আমার পাশে থাকুন, সাথে থাকুন, তাহলে আমি হয়তো আরও অনেকটা এগিয়ে যেতে পারবো। আপনারা কিন্তু এভাবেই আমার ব্লগগুলোকে সাপোর্ট করবেন। আর ছেড়ে যাওয়ার আগে ব্লগটাকে তো দেখবেনই, ব্লগটাকে দেখার পরে তারপর যাওয়ার আগে একটা লাইক বাটনটা টিপে যাবেন। আপনাদের কিছু হবে না, কিন্তু আপনাদের একটা লাইকে আমি অনেকটা সাপোর্ট পাবো। তার জন্য বন্ধুরা আপনারা এভাবে আমার পাশে থাকুন আর দেখতে থাকুন Dipeka Saha vlogs. আপনাদের যদি আপনাদের আমি কিন্তু আপনাদের ঘরেরই একজন বলতে পারেন, আপনার বান্ধবীর মতন কিছু কথা থাকলেও আপনারা শেয়ার করতে পারেন। আমি কিন্তু ইউটিউবে মানে সেরকম না যে টাকা কামাবো বা এমনও না যে টাকা কামাবো না, সেরকম না, একদমই মিথ্যা কথা একদমই বলবো না। কারণ টাকা কামাতে আজকাল আমরা সবাই চাই, কারণ বেসিক জিনিসটা হলো আমাদের জন্য টাকা। কারণ বেসিক বলতে কেন বলছি, অনেক কিছু স্বপ্ন এমন আছে পূরণ করার জন্য না টাকা না হলে একদমই হয় না, তো সেটার জন্য টাকা ইম্পর্টেন্ট। কিন্তু না, সত্যি আমার খুব ইচ্ছে ছিল যে আমি নিজের নামটা নিজে কামাবো, সেটার জন্যই ব্লগিং। তো আপনারা এভাবে আমার পাশে থাকুন। ওয়ান থাউজেন্ড হয়ে গিয়েছে, মানে ওয়ান কে হয়ে গেছে, তো আশা করি হান্ড্রেড কেও খুব তাড়াতাড়ি আমি কমপ্লিট করব। আপনারা এইভাবে সাপোর্ট করে যাবেন আমাকে। তো বন্ধুরা চলুন এবার আমি যাই পুজো দেখতে। ঘরটার তো বন্ধ করেই যাব, কারণ দিদিও নেই, দিদি তো স্কুলে জব করে, দিদিও চলে গিয়েছে, বাড়ি একদমই ফাঁকা, ঘরটা লক করে যাব। তো আর কয়েক ঘর আমি নিমন্ত্রণও করে আসবো মেয়ের birthday র জন্য। বেশি বড় করে করবো না, একদম ছোটো মোটো করেই করবো। বর তো বলেছিল যে আমরা ঘরোয়া করেই করি, কাউকে বলবো না। মাও নেই, মাও সে কালকে সন্ধ্যেবেলা এসে যাবে। তো ভাবি যে না, বাচ্চা মেয়ে, যা বছরও করা হয়নি, এবছর দু একজন বন্ধু বান্ধবীকে ওর ডেকে, ওর সমান বসি দু একজন ডেকে birthday সেলিব্রেশনটা করি। তো বলছে ঠিক আছে করো। তো আমার বর আবার কি সব কিছুতে আবার নাও বলে না। আমি যদি বলি যে ঠিক আছে আমি পাশে আছি, তো তখন বলে ঠিক আছে তুমি করো, কারণ সম্পূর্ণ দায়িত্ব আমার উপরে সম্পূর্ণ। আর এবার বাজার করার থেকে আরম্ভ করে সব কিছুরই, যেরকম দেখেছেন লক্ষ্মী পুজোতে বাজার করার থেকে সব কিছু দায়িত্ব আমার, তেমন birthday তেও এরকম। তো এবার বরকে দিয়ে দিয়েছি টাকা যে তুমি নয় এটা বাজার করে নিও, কারণ আমার আর যাওয়ার একদমই সময় নেই। এখন দেখুন ঘড়িতে প্রায় একটা বাজে, এখন যাবো পুজোতে, পুজোর থেকে এসে আবার মেয়ে চলে আসবে দুটো দুটো দশ পনেরো, তো ওর সাথে আবার ব্যস্ত, তো আমি কখন যাবো, আর ওকে একা রেখে ঘরে যেতেও পারবো না। তার জন্য বরকে বলেছি তুমি মার্কেট করে এনো, বাকিটা আমি সামলে নেবো। বলেছিলাম কালকে দোকান না যেতে, তো কি করে এখনও জানি না, কালকে দেখতে পারবো। তো কালকের দিনটা আশা করি অনেক অনেক ভালো যাবে মেয়ের। আর আপনাদেরকে প্রার্থনা করি, কারণ যতক্ষণ অবধি আমি এই ব্লগটা শেয়ার করবো হয়তো মেয়ের birthday টা চলে যাবে, কারণ আমার ব্লগগুলো আসতে একটু লেট হয়, কারণ এডিটিং করতে করতে অনেকটা সময় আমার লেগেছে, কারণ সংসারে কাজকর্ম করে বুঝতেই পারেন ঘরোয়া গৃহিণী, তো ঘরোয়া কাজ টাজ করে তারপর ব্লগটা এডিটিং করে আপনাদের কাছে পৌঁছে তো একটু লেট হয়ে যায়। তো তার জন্য আপনাদেরকে বলছি আপনারা মন ভরে প্রাণ ভরে আমার মেয়েকে আশীর্বাদ করবেন, ও যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, আর খুব বড় আমাদের যে মনোকামনা, ও ভালো হোক, সুস্থ থাকুক, ভালো করে পড়াশোনা করুক, ভালো মানুষ হোক। তো সেটা আপনারা আপনাদের কাছে আশীর্বাদ চাচ্ছি, আমার মেয়েকে আশীর্বাদ করবেন। তো চলুন বন্ধুরা এখন যাওয়া যাক, চলুন।
তো আমি চলে আসছি এখানে। তো পুজো তো রাতেই হয়েছে, আর সকালে সবাই প্রসাদ খেয়ে চলে গেছে। আমার তো আসতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে, তো প্রায় মানুষ সব চলেই গিয়েছে, একদমই ফাঁকা ছিল। তো আমি বললাম যে আমি তো সেরকম বসে খাবো না, তুমি একটু প্রসাদ আমাকে দিয়ে দাও, আমি নিয়ে বাড়ি চলে যাব। তো ওনারা প্রসাদটা বাঁচে, আর মন্দিরটা এত সুন্দর করে সাজিয়েছে, ভীষণ ভালো লাগে মন্দিরটা আসলে। একটু প্রণাম টনাম সেরে একটু বসলাম, প্রসাদটা আমাকে দিলে আমি বাড়ি যাব, কারণ মেয়েও চলে আসবে আর দিদিদের বাড়িতেও একটু যাব। তো বাড়ি চলে আসলাম, আর বাড়ি চলে এসে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর মেয়ে এসে কলিং বেল টিপছে। আমি যেহেতু একাই ছিলাম তাই দরজাটা একদমই লক করে রেখেছি। তো ও এসে কি করছে, কলিং বেলটা বাজিয়ে লুকিয়ে গিয়েছে। এখন ওকে আমি খুঁজছি যে কোথায় আছে কোথায় আছে, তো ও একটু লুকিয়ে আছে। তো দেখুন অবস্থা। আর এদিকে ওর দাদা সবাই তো এখন দুটোর সময় তো সব বাচ্চাদেরই স্কুল ছুটি হয়ে যায় প্রায়, তো সবাই চলে আসছে। আর এই দেখুন দুষ্টু লুকিয়েছিল, এখন বলছে যে দরজাটা লক করে রেখেছো, আমি তো আসতে পারছিলাম না তার জন্য। তাই আমি বললাম যে আমি যে একা ছিলাম তাই দরজাটা লক করে রেখেছিলাম। তো ও বলছে কিছু কিছু কথা, তো ওর ফ্রেন্ডের কথাও বলছে। তো চলুন, আর ভাতটা তো প্রায় হয়ে যাবে, ভাতটা হয়ে গেলে ওকে ভাতটা স্নান টান করে ভাত খাইয়ে দিব। আর এদিকে সমস্ত কাজবাজ তো আমি করেই নিয়েছি। আর এদিকে চলুন কি করছে, ও কিছু কথা বলছিল, আমাকে হাসিও পাচ্ছিল ওর ফ্রেন্ড সার্কেলের কথাগুলো, কারণ বাড়ি এসে সমস্ত স্কুলের কথাগুলো আমাকে শেয়ার করে। আর এদিকে প্রসাদটাও দিয়ে দিয়েছিল, তো প্রসাদটা তো ওখানে আমি খাইনি, দিদিদের বাড়িতে গিয়েছি, তারপরে নিমন্ত্রণও করে আসলাম। তো এখন প্রসাদটা খেয়ে ভাত টাত খাওয়া দাওয়া করে নেবো, পরে কথা বলছি।
তো বন্ধুরা গুড ইভিনিং। তো অনেক সময় পরেই কিন্তু আবার ভিডিওটা আপনাদের সাথে Start করছি, কারণ <laughs> দুপুর থেকে খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়ে নিলাম। তারপরে আমাদের গুটের বাইরেও আসছিল, মানে গুটের ম্যাম, সরকারি গুটের। তারপরে মেয়ে টিউশনে গেলো, আমি সন্ধে পুজো দিয়ে নিলাম, কারণ মা নেই, সন্ধে পুজো দিয়ে নিলাম আমাদের ঘরে, দিদিদের ঘরে। তারপরে এখন বসছি, আর মেয়েও টিউশন থেকে চলে আসছে। আমি নিয়েছি লাল চা, আর মেয়েকে দিয়ে দিয়েছি দুধ বিস্কুট। তো ও এখন খাবে, আর আমি লাল চাটা খেয়ে যাব Cake বানাতে। তো চলুন চাটা খেয়ে নিই। আর আজকে চাটা কী দিয়ে খাচ্ছি চলুন আপনাদেরকে দেখাই। আর হুম তুমি দেখবে, ও বলছে আমাকে দেখাবে না। এই দেখো কালকে কি আছে বাবা, Happy birthday.
আমার birthday.
তো সবাইকে বলে রেখেছি তোমাকে যেন অনেক অনেক গড ব্লেস করে, মানে অনেক আশীর্বাদ দেয় সবাই। তো বন্ধুরা এখন চাটা খেয়ে নিই। আর চা কী দেখাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। আর আমি Cake টা অনেক আগেই বানাতাম, তো আসল কথা আমি একটা জিনিস দিদিকে আনতে পাঠিয়েছি মার্কেটে, তো দিদি মার্কেট যাবে, তো দিদিকে পাঠিয়েছি, কারণ আমার একদমই সময় নেই যে আমি যাব। তো দিদি দেখে ওই জিনিসটা আনলে আমি ওইরকমভাবেই Cake টা বানাবো, আর ওইরকম যদি জিনিসটা না পাই তাহলে একটু অন্যরকমভাবে বানাবো। তো দেখি জিনিসটা যদি পাই তাহলে তো ভালো কথা, না হলে আবার অন্যরকম বানাবো, যেটাই হোক দিয়ে যেটাই মানে আপনাদের সাথে তো শেয়ার করব। আর এখন আমি কী দিয়ে চা খাচ্ছি আপনাদেরকে দেখাই চলুন। ওই দিনকের বানানো মুড়ির লাড়ু, আর মানে খেতে খেতে মনে পড়লো যে আপনাদের সাথে তো শেয়ারই করতে ভুলে গিয়েছি, কারণ মানে এত কাজের ব্যস্ততায় ভুলে যায়। আর এটা হলো চিড়ার লাড়ু, খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আমার বিরাট ভালো লাগে। আগে কিন্তু অনেক খেয়েছি, এখন সেরকম বানানো, তো সেদিনকে অনেকগুলো বানিয়েছিলাম। তো এখন লাল চা একটু বানিয়ে নিয়েছি, আর সাথে দুটো তিনটে লাড়ু দিয়ে এখন খাচ্ছি চা। আর মেয়ে ওইদিকে বসে বসে দুধ বিস্কিট খাচ্ছে।
তো হাই বলে দাও বন্ধুদেরকে।
হাই।
আর কালকে birthday vlogটা দেখতে একদমই ভুলবে না, বলে দাও। birthday vlogটা কালকে দেখতে হবে না, কারণ কালকে তো তোমাকে birthday সেলিব্রেশন করব, তো ওটা আমরা vlog শ্যুট করব, তো সেটা তো বন্ধুদেরকে দেখাবো। তো বলে বলে দাও তুমি একবার যে বন্ধুদেরকে, যে সবাই যেন ওই vlogটা দেখে নেয়।
হুম, সবাই যেন ওই vlogটা দেখে নেয়, না হলে কিন্তু দিব।
বন্ধুরা চলুন এখন চাটা খেয়ে নেই, তারপর যখন Cakeটা বানাচ্ছি তখন একদম ডাইরেক্ট দেখা করব। আর কিছুক্ষণের মধ্যেই যাব, চাটা খেয়ে যাব হয়তো, আর ওকে একটু পড়তে বসিয়ে যাব, আমি Cakeটা বানাবো। কারণ আজকেই Cakeটা বানিয়ে রাখবো। আমি তো ডেইলি ওইকেই বানাই, কিন্তু কালকে অনেক কাজ, মা নেই তো আমি সমস্ত কিছু করতে হবে। সকালে একটু ভেবেছি ঠাকুরকে লুচি পায়েস এইসব করে একটু ভোগ দিব ঠাকুরকে, তারপরে রান্নাঘরেও মেয়েকে কিছু রান্না বান্না করে খাওয়াবো, কারণ যেহেতু নিরামিষ, নিরামিষের মধ্যেই রান্না করব। আবার বিকেলবেলা কিছু আসে লোক নিমন্ত্রণ করেছি, তো ওনাদের জন্য কিছু কিছু আয়োজন তো করতে হবে, তো একা হাতে সব কিছু করবো, তার জন্য ভেবেছি যে না Cakeের ঝামেলাটা আজকে মিটিয়ে ফেলবো, তাহলে আমি ওই কাজগুলো একদম ধীরে সুস্থে করতে পারবো। কারণ যেহেতু একা হাতে সব কিছু করতে হবে তাহলে একটু ভালো। সব যদি Cakeও রেখে দিই, সব কিছু রেখে দিই, তাহলে অনেকটা আমার হেডেক হয়ে যাবো। কি রেডি করে ডিপ ফ্রি মানে আমাদের ফ্রিজে রেখে দেবো, তো টেনশন ফ্রি। তো যেটাই হোক চলুন Cakeটা বানানোর সময় দেখা করছি, দেখতে থাকুন।
তো যাই হোক, Cakeটা আজকে বানাবো কালকে বানাবো সেটা ভাবতে ভাবতে Cakeটা প্রায় বানিয়ে ফেলেছি। আর একদম পুরা চকলেট Cakeই বানিয়েছি, কারণ মেয়ে চকলেট খেতে ভীষণ ভালোবাসে, আর তার জন্য একদম এগলেস চকলেট Cake বানিয়েছি। রাত্র কিন্তু এখন অনেকটাই বাজে, কিন্তু যত রাতেই হোক যেহেতু কালকে আমার অনেকটা কাজ আছে, তার জন্য আমি Cakeটা একদম ফুললি ডেকোরেশন একদম পুরো কমপ্লিট করে ফ্রিজে রেখে দিব। মানে Cakeের ঝামেলাটা আমি আজকেই শেষ করলাম, কারণ কালকে আমার একদমই সময় হবে না। আর কিছু কাজ না সময় নিয়ে করতে হয়, কারণ Cakeটা তো অনেকটা সময় নিয়ে করতে হয়, তার জন্য Cakeটা আমি এখনই বানিয়ে টানিয়ে রেখে দিলাম। তো ফ্রিজে এটাকে স্টোর করে রেখে দেবো, খুব একদমই টেনশন নেই। এটা এমনিও Cake জিনিসটা ফ্রিজে রেখে স্টোর করে খেয়ে মানে একটু ঠান্ডা খেলে ভীষণ ভালো লাগে, তার জন্য। আর Cakeের ডেকোরেশনটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখানে মেয়ের জন্য মেয়ের নামটা লিখিনি, কারণ যেহেতু নামটা কেটে খেতে ভালো লাগে না, তাই লাভ you সোনা লিখে দিয়েছে। আর সাথে সাথে দুটো কাপ কেকসও বানিয়ে নিয়েছি। মানে এটা একটু মানে আপনাদেরকে পরে জানাবো যে এটার জন্য কিসের জন্য বানিয়েছি। তো সব কিছু তো এখানে কমপ্লিট হয়ে গেছে, কাপ কেকস দুটোও কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে Cakeটাও কমপ্লিট হয়ে গেছে। তো এগুলো এখন ফ্রিজে রেখে দিব। কিন্তু দেখুন ঘড়িতে সময় এখন অনেকটাই হয়ে গেছে, প্রায়ই এখন পৌনে এগারোটা বাজে। আর আমার অনেকটা কাজ এখানে মেসড আপ হয়ে গেছে, যেহেতু Cake বানিয়েছি, Cakeের জিনিসপত্র, তারপরে চা খাওয়ার জিনিসপত্র, আর এখানে দেখুন Cakeের সমস্ত অ্যারেঞ্জমেন্টগুলো এখানে আছে। এখন ভাতও রান্না করে নিয়েছি, এখন এগুলো সমস্ত ধুয়ে টুয়ে তারপরে আবার এগুলো ফ্রিজে রেখে সব কিছু পরিষ্কার টরিষ্কার করে তারপর খাওয়া দাওয়া করবো, কারণ অনেকটাই রাত্র হয়ে গিয়েছে। তো চলুন বাকি কাজগুলো আমরা সেরে নিই, খাওয়া দাওয়া করে নিই, পরে কথা বলছি।
তো এখানে দেখুন সব কিছু কাজ আমি করে নিয়েছি, ধোয়া পাকলা সমস্ত হয়ে গেছে, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর এদিকে কিচেনটা একদম ডিপ ক্লিনিং করে নিয়েছি, কারণ কালকে সকালে আমার অনেকটা কাজ, তার জন্য এই কাজগুলো। আর এমনি তো প্রতিদিনই কিন্তু সমস্ত কাজগুলো আমি রাতেই সেরে রাখি, তার জন্য আর সকালের কোনো রকমের ঝামেলা রাখি না। আর এটা এখন প্রায়ই পৌনে বারোটা, মানে বারোটা বাজবে পাঁচ মিনিট আছে, তার জন্য আমরা তো এখন অবধি ঘুমাইনি, কারণ খেতে খেতে অনেকটাই আজকে রাত্র হয়ে গেল। আর আমিও খাই মানে খেতে একটু দেরি হয়েছে, ভালোই হয়েছে। আজকে এই কাপ কেকসটা বানানোর কারণ হলো মেয়েকে সারপ্রাইজ দিব রাত্রে, তার জন্যই কিন্তু এই কাপ কেকসটা বানিয়েছিলাম। একটা রেখে দিয়েছি, একটাই কাটছি। তো এটা আমি এখন জ্বালিয়ে নিব, তারপরে <laughs> মেয়েকে দিয়ে কাটাবো। তো চলুন বন্ধুরা, এটা কিভাবে কাটছি, কি কথাবার্তা পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, কাপ কেকসটা আমি জ্বালিয়ে নিয়েছি, এখন মেয়ের সামনে নিয়ে যাই কী রিয়াকশন হয় সেটা আপনারা নিজে চোখেই দেখে নেবেন। চলুন বন্ধুরা, দেখতে থাকুন। ব্লগটাকে ভালো লাগে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করতে একদমই ভুলবেন না।
Birthday to you, happy birthday to you, happy birthday dear Sonu, happy birthday to you. <laughs> আমি খাওয়াই দিই।
আগা দে, আগা দে, আগা দে, আগা দে, আগা দে।
কোন?